আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডাম, অনেক স্যার ম্যাডামই জানতে চেয়েছিলেন যে কবে নাগাদ অর্থাৎ কত তারিখে কিংবা কোন দিন প্রতিষ্ঠানের প্যানেলে মাউশি থেকে অর্থাৎ ফাইল ব্যাক করবে। অর্থাৎ যে সকল স্যার ম্যাডাম পঞ্চম লটে EFT থেকে বেতন পাবেন না তাদের ফাইলগুলা কবে নাগাদ প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে, আপনারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। অনেক স্যার ম্যাডামই আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করেন এবং ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপে কল করে থাকেন। আমি যে বিষয়টি বলবো, আমরা গতকালকে মাউশির একজন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, স্যারের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী আপনারাও বিষয়টি অবগত আছেন যে পঞ্চম লটে কিন্তু আট হাজার আটশো সাতাশি জন স্যার ম্যাডামদের আপনার EFT ফাইল যাচাই বাছাইয়ের কাজ চলমান আছে। অর্থাৎ আইবাস ডাবল প্লাসে কিন্তু আট হাজার আটশো সাতাশি জন স্যার ম্যাডামের EFT ফাইল সেন্ড করা হয়েছে এবং আইবাস ডাবল প্লাসে এক যাচাই বাছাই চলতেছে। তাহলে আইবাস ডাবল প্লাসে যখন যাচাই বাছাই শেষ হবে তখন কিন্তু পঞ্চম লটের অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসবে। অর্থাৎ যে সকল স্যার ম্যাডামদের বেতন দেওয়া সম্ভব তাদের কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসবে। আর যাদের বড় ধরনের ভুল ত্রুটি আছে তাদের ফাইলগুলা প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে। প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করলে আপনার মন্তব্য লেখা থাকবে, এই মন্তব্য অনুসারে আপনারা কি সংশোধন করে পুনরায় EFT ফাইল সাবমিট করতে পারবেন। পুনরায় সাবমিট করার পরে কিন্তু আপনারা EFT থেকে বেতন পেয়ে যাবেন। আমরা গতকালকে মাউশির যে কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, আমি প্রায় স্যারের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলি এবং EFT সংক্রান্ত বিষয়ে আমি স্যারের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করি। আমি একজন শিক্ষক, আপনারাও শিক্ষক। সম্মানিত স্যার ম্যাডাম, স্যারকে আমি জিজ্ঞেস করলাম যে কবে নাগাদ প্রতিষ্ঠানের প্যানেলে ফাইলগুলো ব্যাক করতে পারে এবং পঞ্চম লটের কাজ কতটুকু শেষ হয়েছে। স্যার আমাকে বললেন যে যাচাই বাছাইয়ের কাজ এখনও শেষ হয়নি, যাচাই বাছাইয়ের কাজ হয়তো বা রানিং সপ্তাহে কিংবা আগামী রবি সোমবারের মধ্যে শেষ হয়ে যাবে এবং প্রতিষ্ঠানের প্যানেলে আশা করা যাচ্ছে যে অতি দ্রুতই নাম চলে আসবে এবং বাকি যারা থাকবে তাদের ফাইলগুলো প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে। প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করলে আপনারা হয়তো বা একটা এখানে একটা বিষয় আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে প্রতিষ্ঠানের প্যানেলে ফাইলগুলো ব্যাক করতে দেরি হচ্ছে, আমরা আমাদের কি ভুলগুলো আমরা নিজেরাই ধরতে পারতেছি না, তাহলে আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কি আমরা অনলাইনে আবেদন করতে পারবো? আমি বিষয়টা আমি নিজেও মানে বিষয়টা বুঝতে পারতেছি, যদি আপনাদের ফাইলগুলা মানে দেরিতে ব্যাক করে তাহলে কিন্তু আপনাদের যদি এনআইডি সংশোধন করাতে হয় কিংবা বিভিন্ন বিষয় মানে সংশোধন করে যদি এমপিওসি সংশোধনের জন্য আবেদন করতে হয় তাহলে হয়তো বা আপনারা ছয় তারিখের মধ্যে করতে পারবেন না। কিন্তু আপনাদের ফাইলগুলো যদি দেরিতে ব্যাক করে মাউশি থেকে, তাহলে মাউশি থেকে হয়তো একটা সিদ্ধান্ত আসতে পারে সময় বাড়ানোর, কারণ অনেক স্যার ম্যাডামই কিন্তু ছয় তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এমপিও সিট সংশোধন সংশোধনের বিভিন্ন বিষয় সংশোধনের জন্য অনলাইনে আবেদন করতে পারবে মনে হয় না। অনেক স্যার ম্যাডামই বাদ থাকবে, যেহেতু অনেক স্যার ম্যাডাম বাদ থাকবে তা আশা করা যাচ্ছে মাউশি থেকে হয়তো বা সময় বাড়াতে পারে। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, তবে আপনারাও বিষয়টা বুঝতে পারতেছেন, আমরাও বিষয়টা অনুধাবন করতে পারতেছি যে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনেক স্যার ম্যাডামই তারা তাদের যে এনআইডি কার্ডের যে বিভিন্ন ভুল ত্রুটি আছে, সার্টিফিকেট ভুল ত্রুটি আছে, এগুলো সংশোধন করে কিন্তু ছয় তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এমপিও সিট সংশোধনের জন্য আবেদন করতে পারবে না। যেহেতু ছয় তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবে না, তাই এখানে অনেক শিক্ষক এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম লটে কিন্তু অনেক শিক্ষকের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে। এই ভুল ত্রুটিগুলা সংশোধনের জন্য অবশ্যই মাউশি থেকে সময় বাড়ানো উচিত এবং অবশ্যই সময় বাড়াবে, তবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না সময় বাড়াবে কি না। আপনারা ছয় তিন দু হাজার পঁচিশ তারিখের পূর্বেই আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র রেডি করে এবং প্রয়োজনীয় তথ্য অর্থাৎ এনআইডি কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলো সংশোধন করে অনলাইনে দ্রুত আবেদন করেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এই ইফটি সংক্রান্ত এবং শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি, তাই এই চ্যানেলটিতে যারা নতুন আসছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, ইফটি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে যে কোনো পরামর্শের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের দেখার সুবিধা করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।